রক্তের সম্বন্ধ।
আরে ঠাম্মা, আপনি কেন এলেন? আমাকে ডাকতে পারতেন তো। আসুন।
তোর ব্যাগ দেখে মনে হচ্ছে যে তুই যাওয়ার জন্য তৈরি হয়ে আছিস, কিন্তু আমাকে না বলে যাচ্ছিস, এটা আমি ভাবতে পারিনি।
ঠাম্মা, আমি আপনাকে জিজ্ঞাসা করলে আপনি আমাকে যেতে দিতেন?
আর আমি যদি তোকে যেতে না দিই তাহলেও কি তুই চলে যেতিস?
ঠাম্মা, এবার আমার এখান থেকে চলে যাওয়াই উচিত হবে, কারণ আমি যদি এখানে থেকে যাই তাহলে নীরজ আরো দুর্বল হয়ে পড়বে। আর আমি এটা চাই না যে মানুষটা সব সময় আমার শক্তি হয়ে থেকেছে সে আমার জন্য দুর্বল হয়ে পড়ুক।
কিন্তু
ঠাম্মা, আমি তো এই বাড়ির অতিথি বলুন, আর অতিথিকে তো একদিন ছেড়ে চলেই যেতে হয়।
তুই দাদুর সাথে দেখা করে যাস, কিন্তু কিছু বলিস না।
না ঠাম্মা, ওনাকে আপনি প্লিজ কালকে বলে দেবেন। আর এমনিতেও আজকে তো সবাই সবাই নীরজের আশীর্বাদ নিয়ে ব্যস্ত থাকবে বাড়িতে, তাই আমি চাই না যে আমার জন্যে এই খুশির মুহূর্তে কেউ কোনো দুঃখ পাক।
কিন্তু সন্ধ্যা, তুই?
ঠাম্মা, আপনি তো সবকিছু জানেন। বহু বছর আগে এই একই পরিস্থিতি এই বাড়িতে হয়েছিল। নীরজের বাবা দাদুর বিরুদ্ধে গিয়ে নিজের ভাগ্য লিখতে চেয়েছিল, একটা নতুন জীবন গড়তে চেয়েছিল, আর তার পরিণতি ওনাকে আপনাদের সবাইকে এবং এই বাড়িটা ছেড়েও চলে যেতে হয়েছিল। তারপর উনি এই পৃথিবী ছেড়েও চলে যান আর নীরজ অনাথ হয়ে পড়ে। ঠাম্মা, আমি চাই না যে আমার আর নীরজের জন্য এই বাড়িতে সেই একই পরিস্থিতি তৈরি হোক। দাদুকে যেন তার নাতিকে না হারাতে হয় আর নীরজকে তার পরিবার। আমি সবসময় দাদুর সিদ্ধান্তকে সম্মান জানাই, আর আমি চাই যে নীরজও যেন তাই করে। আপনজনদের হারিয়ে ফেলার কষ্ট কি হয় সেটা আমি জানি, আর সেই কষ্টটা আমি এই পরিবারের কোনো সদস্যকে দিতে চাই না, আর বিশেষ করে নীরজ আর দাদুকে তো কখনোই না। এবার আপনি চলুন ঠাম্মা, ঠাকুর ঘরে গিয়ে পুজোটা সেরে নিই। আমি ভাবছিলাম যে যাওয়ার আগে আপনাকে ভজনটা শুনিয়ে দিয়ে যাব। চলুন।
সন্ধ্যা, মা, তোর মনটা খুব বড়। আমি ভগবানের কাছে আজকে প্রার্থনা করব পরের জন্মে যেন নীরজ শুধুমাত্র তোরই হয়।
মা, প্রত্যেক দিনের মতো আজকেও আমার দিনের শুরু তোমার আরতি দিয়ে হচ্ছে। তুমি জানো আমি কি চাই? আমি চাই যে নীরজের বিয়ের সব কাজের শুরু তোর হাতেই হোক। বড় শুভ তোমার প্রার্থনা।
যা ভয় পাচ্ছিলাম তাই ঘটল। আরে একটা বিধবার হাত দিয়ে আশীর্বাদের আচার অনুষ্ঠান করানো, বাড়িতে কিভাবে অনর্থ ঘটাতে হয় তা কেউ বাবার কাছ থেকে শিখুক।
আমার তো ছেলে খুবই পছন্দ হয়েছে। আমাদের অঞ্জলির জন্য এর থেকে ভালো সম্পর্ক আর কি হতে পারে?
আমিও তো এটাই চাইব যে আমার ছোট মেয়ের বিয়ে সেই বাড়িতেই হোক যেখানে আমার বড় মেয়েও আছে।
সেটা তো খুব ভালো কথা। আমাদের তরফ থেকে এই সম্বন্ধতে কোনো আপত্তি নেই। আর এমনিতেই ওরা তো আজকালকার ছেলে মেয়ে, নিজেরাই নিজেদের সাথী পছন্দ করে নেয়। আমাদের বড়দের কাজ তো শুধু ওদেরকে আশীর্বাদ করা।
অঞ্জলি এই বাড়িতে আসলে সব থেকে বেশি খুশি আমিই হব। দুই বোন একসাথে এই বাড়িতে যদি থাকে তাহলে এই মায়ের চিন্তা অনেক কমে যাবে। আর তাছাড়াও এই দুজন ছাড়া আমাদের আর আছেই বা কে?
আপনার বড় মেয়েকে তো আমরা আমাদের বাড়ির মেয়েই করে নিয়েছি। অঞ্জলিকেও আমরা মেয়ের মতোই রাখব। আপনারা যখন এই বিয়েতে রাজি হয়ে গেছেন, ব্যাস এবার সবাইকে জানানো বাকি আছে, সেটাও আজকে সন্ধ্যাবেলা করে ফেলব। আজ সন্ধ্যায় আমরা নীরজের জন্য পার্টি অ্যারেঞ্জ করেছি। ব্যাস ওই পার্টিতেই সবার সামনে আমি এদের দুজনের বিয়ের কথা অ্যানাউন্স করব।
পূরবীমা, সবাইকে মিষ্টি দাও, মিষ্টি মুখ করাও।
আরে পূরবীমা, সবার আগে আমাদের হবু জামাইয়ের মুখ মিষ্টি করাই। দেখো তো কেমন চুপচাপ বসে আছে।
আরে বিয়ের খবর শুনে মেয়েরা লজ্জা পায় এটা তো শুনেছি, কিন্তু ছেলে লজ্জা পাচ্ছে এটা তো আমি জীবনে প্রথমবার দেখছি।
আমাকে ক্ষমা করে দিও নীরজ, আমি তোমাকে না বলে তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমি এখানে তোমার সাথে এসেছি, আর তোমাকে অন্য কারোর সাথে দেখতে আমি পারবো না। সেই জন্য আমাকে এ বাড়ি থেকে চলে যেতেই হবে। নীরজ, তুমি? আমি তোমার কাছেই যাচ্ছিলাম তোমাকে এটা বলার জন্যে যে এখন তো তুমি তো তোমার পরিবার পেয়েই গেছো, আর তোমার পরিবার তোমাকে পেয়েছে। আমি যে কাজের জন্য এখানে এসেছিলাম সেটা তো হয়েই গেছে। আর আর হ্যাঁ, আর বড়দিও ফোন করেছিল, জিজ্ঞেস করছিল যে আমি কবে বাড়ি ফিরে আসবো, তাই।
তো তুমি বাড়ি ফিরে যাচ্ছ?
হ্যাঁ নীরজ, ওই আমি আর এখানে থেকে কি করব বলো? আজ তো তোমার আশীর্বাদ, আর খুব তাড়াতাড়ি বিয়েও হয়ে যাবে। আমার আর এখানে কি কাজ? এবার অঞ্জলি আছে তো তোমার দেখাশোনা করার জন্য। তাই আমি ভাবছিলাম যে
তুমি ভেবে নিলে যে অঞ্জলি চলে আসার পর আমার জীবনে তোমার কি দাম রয়েছে?
হ্যাঁ, এটাই কারণ। আমি একদমই চাই না যে তোমার আগামী দিনগুলোতে কোনো পুরনো স্মৃতি তোমার সঙ্গে থাকুক।
আর তাছাড়া আমি তো অতিথি, অতিথিদের তো এক না একদিন।
অতিথি? সন্ধ্যা, তুমি সরাসরি এটা কেন বলে দিচ্ছ না যে আজ রাতে তুমি আমায় অন্য কারুর হতে দেখতে পারবে না? তুমি তো নিজেকে এই বাড়ির অতিথি বলে মনে করছো, তাই না? আমার সব থেকে ভালো বন্ধু। কোনো বন্ধু কি নিজের বন্ধুর এরকম একটা ইম্পর্টেন্ট দিনে তাকে না জানিয়ে চলে যাচ্ছে? সত্যি কথা বলো সন্ধ্যা, আমি জানি যে আমার মতো তুমিও চাও না যে অঞ্জলির সাথে আমার বিয়েটা হোক। আমি জানি তুমি আমাকে এটা বলতে পারছো না, তাই তুমি এখান থেকে চলে যেতে চাইছো। বলো সন্ধ্যা, চুপ করে আছো কেন?
দেখো নীরজ, এই সময় আমি তোমার কোনো কথার উত্তর দিতে পারবো না। আমি শুধু এইটুকু জানি যে এই মুহূর্তে আমার এখান থেকে চলে যাওয়াই উচিত, তাতেই আমাদের দুজনের ভালো হবে।
মিথ্যে কথা বলছো তুমি সন্ধ্যা, আমাকেও বলছো আর নিজেকেও বলছো। তুমি ভালো করে জানো সন্ধ্যা, আমাদের দুজনের ভালো এটাতেই হবে যে আমরা একে অপরের সাথে থাকি। আমি জানি সন্ধ্যা, তুমি আমায় অন্য কারুর হতে দেখতে পারবে না, আর এটাই সত্যি সন্ধ্যা। যে সত্যিটাকে তুমি দেখতে পর্যন্ত পাচ্ছ না, সেটা আমি আমার জীবনে সত্যি বলে মেনে নেব কিভাবে? বিয়ে আমি অন্য কাউকে কি করে করব? আমি তো শুধু তোমাকেই ভালোবাসি সন্ধ্যা।
এইটুকু কথা বলার জন্য তুমিও কতটা সময় নিয়ে এলে, আর আমিও। কিন্তু আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু না। না নীরজ, এই ভালোবাসায় আমার আর কোনো অধিকার নেই, অঞ্জলির অধিকার আছে। তোমার মনে আছে তো, তুমি আমাকে কথা দিয়েছ যে তুমি অঞ্জলিকে বিয়ে করবে। আর আমার যাবার বিষয় যদি কথা বলো তাহলে আমি আরো একটা দিন এখানে থেকে যেতে পারি, কিন্তু এইবার আমি সারা জীবনের জন্য চলে যাব।
তুমি ঠিক বলেছ নীরজ, আমি আমার চোখের সামনে তোমাকে অন্য কারোর হতে দেখতে পারবো না। কিন্তু এই পরিবারের জন্যে, দাদুর জন্যে আর তোমার সেই সব উপকারের জন্যে যা তুমি আমার জন্যে করেছ, আমাকে আমার ভালোবাসাটা ভুলতেই হবে। আর আমি আশা করি যে আমি সেই সব খুশি যা তুমি আমাকে দিতে চেয়েছিলে, সেই সব খুশি তুমি অঞ্জলির থেকে পাও।
এটা পরবো না এটা পরবো, কোনটা যে ভালো লাগবে আমাকে বুঝতেই পারছি না।
আরে এটা কি পরছো?
হ্যাঁ, তাহলে এটা ভালো লাগবে।
এটা নয়, তুমি এইটা পরো, তোমার শাড়ির সঙ্গে খুব ম্যাচ করবে।
Okay, thank you.
এমনিতে আমাকে কেমন দেখতে লাগছে?
আরে তোমায় সব সময় সুন্দর লাগে, আর তোমাকে না সব রঙেই সুন্দর লাগে। হ্যাঁ,
মনে তো হচ্ছে তুমি সত্যি কথা বলছো না। হতে পারে আমার মন রাখার জন্য বলছো।
আরে না না না, আমি সত্যি মন থেকে বলছি, তোমায় খুব সুন্দর লাগছে। আসলে আজ আমি অন্য কিছু ভাবছি, তাই তোমার এরকম মনে হচ্ছে।
এই দেখো, আবার আজকের দিনে এত কি ভাবছো?
আসলে আমি সন্ধ্যার ব্যাপারে চিন্তা করছি। আমি জানতে পারলাম সন্ধ্যা আজ বাড়ি চলে গেছে, আর তাও কাউকে না বলে। অবশ্য আমি জানি যে একদিন না একদিন তো ওকে যেতেই হবে, তবে আজকে নীরজের আশীর্বাদ, আজকের দিনটা তো থাকতে পারত। এইভাবে কাউকে কিছু না বলে চলে যাওয়া আমি ঠিক বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারছো না নাকি সন্ধ্যার প্রতি তোমার ভালোবাসার টান বেড়ে গেছে?
কি বলতে চাইছো তুমি?
নীরজের সঙ্গে বিয়ে করবে বলে এই বাড়িতে এসেছিল, কিন্তু যখনই জানতে পেরেছে যে নীরজ আর অঞ্জলির আশীর্বাদ পাকা হয়ে গেছে, নিজের জিনিসপত্র আর সম্মান দুটো নিয়েই ও এ বাড়ি থেকে চলে গেছে। আরে আমাদের এই এত ভালো মুহূর্তে আমরা কেন অশুভ কথাগুলো বলছি? সন্ধ্যাকে একটা খারাপ সময় মনে করে ভুলে যাও, আর শুধু নীরজ আর অঞ্জলির আশীর্বাদের দিকে মন দাও। হুম, আরে দেরি হচ্ছে, নিচে সবাই অপেক্ষা করছে, চলো চলো।
ঠিক আছে, হ্যাঁ চলো চলো।